বড় করে খামার করেছেন, তখন আপনি লসে পড়ে যাবেন। তো যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আমি মনে করি আবুল কাশেম ভাইয়ের মতো আপনারা একটা দুইটা বা তিনটা চারটা ভালো জাতের বকনা বাছুর কিনেন, কিনে আপনি খামার শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আসলে দিনের বেলা অনেক ব্যস্ততা, বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করতে হয়, যার কারণে ঠিক মতো ভিডিও দিতে পারি না। তো আজকে আসলাম এই সন্ধ্যার পর ভিডিও করতেছি অনেক ব্যস্ততার মাঝে। আমাদের খামার থেকে চারটি বকনা বিক্রি হয়ে গেছে। কিশোরগঞ্জ জেলার নিকলি থানার আবুল কাশেম ভাই প্রবাসী, উনি আমাদের কাছে এর আগেও ছয়টি বকনা ক্রয় করেছিল গত সাত থেকে আট মাস আগে। তারপরে উনি আবার দুইটি বকনা নিয়েছিল, ওগুলোর রেজাল্ট ভালো হওয়ার কারণে আবার দুইটি বকনা নেয়। তো পরবর্তীতে উনি আরও চারটি বকনা আমাদের কাছে সংগ্রহ করে এবং সমস্ত টাকা পয়সা পেমেন্ট দেয়। ইনশাল্লাহ আমরা কয়েকদিনের মধ্যেই বকনাগুলো ওনার ডেলিভারি করব। তো যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, এই দাঁড়া, যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, যারা নতুন করে খামার শুরু করতে চান, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, তারা কিভাবে খামার শুরু করবেন? আবুল কাশেম ভাইয়ের মতো আপনারা বাসায় ছেলে মেয়ে স্ত্রী বা বাবা মা যে কারো মাধ্যমে যাদের যাদের পরিবার আপনারা রয়েছেন, তো সেই পরিবারের লোকজন যারা আপনার আপনজন, তাদেরকে আপনি একটা এবং বা দুইটা ছোট জাতের ভালো পার্সেন্টেজের বকনা বাছুর কিনে দিবেন, দিয়ে এগুলা লালন পালন করবেন। করার পর যখন গাভী হবে, প্রথমে আপনি দুইটা দিয়ে শুরু করতে পারেন আপনার পুঁজি হিসাবে, বা চারটা দিয়ে করতে পারেন, বা একটা দিয়ে করতে পারেন। যেমন এই যে এই বকনাটা দেখতে পাচ্ছেন, এই ধরনের বকনা, বকনাটা দেখান, কিছুই বোঝেন না। তো যেমন এই ধরনের বকনা বাছুর আপনি ষাট সত্তর হাজার টাকায় কিনলেন, এগুলা দেখেন মোটামুটি এক বছর লালন পালন করার পর এগুলা গাভীতে পরিণত হবে। তো যখন দেখবেন যে গরুগুলা লালন পালন করতেছেন বা খামার ব্যবসাটা আসলে লাভজনক যখন বুঝবেন, তখন আস্তে আস্তে আপনি শুরু করবেন। যেমন কাশেম ভাই সর্বপ্রথম দুইটা বকনা কেনার কথা ছিল, তারপরে উনি আস্তে আস্তে ছয়টা কিনলো, কেনার পর আবার দুইটা কিনলো, আটটা, তারপর আবার উনি চারটা কিনলো। তো ওনার মতো আপনি আস্তে আস্তে শুরু করেন, ধীরে ধীরে করেন, তাহলে ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর যারা টাকার জোরে হুট করে প্রবাসে আছেন, এক বছরে পনেরো লাখ বিশ লাখ টাকা কামাইছেন, বিশ লাখ টাকা দিয়ে আপনি বিশটা বাচ্চা কিনলেন, বা বিশ লাখ টাকা দিয়ে আপনি চারটা পাঁচটা দুধের গাভী কিনলেন, রিস্ক নিলেন, তখন দেখা গেছে যে গরুগুলার নার্সিং যত্ন অবহেলা, সঠিক যেটা যত্ন এবং নার্সিংগুলা পাবেন না এবং হবে না, যেহেতু আপনি বাহিরে আছেন দেশের, না হওয়ার কারণে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর তখন দায়ভার হবে বিভিন্ন ইউটিউবার বা আপনি ইউটিউবের ভিডিও দেখে আপনি প্রলোভন দেখে আপনি লোভ করে কিন্তু আপনি কিনেছেন বা বড় করে খামার করেছেন, তখন আপনি লসে পড়ে যাবেন। তো যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আমি মনে করি আবুল কাশেম ভাইয়ের মতো আপনারা একটা দুইটা বা তিনটা চারটা ভালো জাতের বকনা বাছুর কিনেন, কিনে আপনি খামার শুরু করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং আমাদের খামারে হিউজ পরিমাণ বকনা রয়েছে, স্টক অনেক ধরনের বকনা রয়েছে, ব্রাহ্মা ষাঁড় রয়েছে, সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে নেবেন। এবং কাশেম ভাইয়ের খামারের যে পরিকল্পনা নিয়ে উনি খামারটা শুরু করেছে, আশা করা যায় উনি সফল হতে পারবেন। তো রাতের বেলা আসলে গরুগুলা সবগুলা দেখাতে পারলাম না। তো আপনারা যারা খামার শুরু করতে চান ধৈর্য ধরে শুরু করবেন, একটা দুইটা তিনটা চারটা, এর বেশিতে যাবেন না, অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের YouTube channel তুহিন ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় কিছু ভিডিও আপনারা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।